Hello viewers, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একদম গ্রামের পদ্ধতিতে মরিচ বাটা দিয়ে আর ধনে বাটা দিয়ে মুরগি রান্না করব। তো আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, বাটা মরিচ দিয়ে সব কিছু বাটা দিয়ে করলে কেমন লাগে দেখুন, তাহলে দেখতে থাকুন। তো প্রথমে আমি তেল দিলাম আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নরম হতে সময় দিতে হবে, তো একটু নাড়বো ভালো করে। তো আমরা তো সবসময় গুঁড়া মশলা ব্যবহার করি, মাঝে মধ্যে একটু গ্রামে যারা করে তারা বেশিরভাগই বেটে করেন, তো আমরাও একটু মাঝে মধ্যে একটু কষ্ট হবে, কিন্তু স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো তাহলে আপনারা দেখুন, আমি এখানে পেঁয়াজ দেওয়ার পরে পেঁয়াজটা যখন একটু নরম হলো তখন আমি রসুন দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম। তো এখানে আমি আদা রসুন আর লবণও একটু দিব। তো এটা ভালো করে একটু নাড়বো, মশলাটা একটু যেন কাঁচা জিনিসটা চলে যায়। তো দুটা মুরগির পরিমাণে আমি এখানে আদা বাটা রসুন বাটা দিলাম, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু বেশি দিলাম। ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিওটা আপনারা দেখবেন, ভালো লাগবে আশা করি। আর আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি একটু সময় দিচ্ছি, এটা একটু কষে নিক, আমি একটু নাড়বো ভালো করে। পেঁয়াজ, মরিচ, রসুন বাটা, আদা বাটা একটু ভালো করে কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত এটা একটু নাড়তে হবে, তারপরে মুরগি দিব। তো এখন আমি এখানে গরম মশলা, দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে দিলাম। আর এখন আমি মুরগিটা দিব। প্রথমে অনেকে এখানে হলুদ মরিচ দিয়ে দেয়, কিন্তু আমি মুরগিটাকে একটু ভেজে নিই হলুদ গুঁড়া দিয়ে, একটু কষিয়ে নিই ভালো করে। চাইলে আপনারা এটাকে প্রথমে হলুদ মরিচ গুঁড়া এভাবে দিয়েও কষাতে পারেন, কিন্তু আমার থেকে এভাবে করতে ভালো লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে।
তো ভিউয়ার্স দেখুন, এই আমি কিন্তু যা যা দিচ্ছি এগুলো সব আমার বাসায় নিজের হাতে করা। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া যাই করি আমি কেনাটা খুব কম ইউজ করি, কারণ আমার নিজে করা জিনিস খেতে ভালো লাগে। তো আমি এখন লবণ দিয়ে দিলাম। যখন আমরা মুরগি রান্না করব তখন আমরা একটু মুরগিটাকে আগে হলুদ দিয়ে যদি একটু কষিয়ে নিই তাহলে ভালো ভালো লাগে। এরপরে অন্যান্য মশলাগুলা দিব। তা আমি এটি কষানোর জন্য একটু ঢাকনা দিয়ে দিব। এখানে আমি একটু সামান্য পানিও দিয়েছি। তো এখন দেখুন, এই যে আমার পাটায় বেটে নেওয়া মরিচ, ধনে, ধনে বাটা, জিরা বাটি নেই, মরিচ বাটা, ধনে বাটা, চাইলে আপনারা জিরাও বাটতে পারেন। আমি গুঁড়া মরিচও দিব, সামান্য দিব, বেশি দিব না। আমি যখন এখানে শুকনা মরিচ যখন বাটছি তখন আমি এখানে 2-3টা কাঁচা মরিচও বেটেছি এটার সাথে একসাথে। তো এখন আমি জিরা গুঁড়া দিচ্ছি, ধনে গুঁড়াও দিলাম। তো সামান্য আরেকটু তেল দিলাম, কারণ মুরগি রান্না করলে একটু তেল থাকলে ভালো লাগে। চাইলে আপনারা তেলটা কমও দিতে পারেন, কিন্তু আমার ভালো লাগে। তো এখন আমি গরম মশলা গুঁড়া দিলাম। গরম মশলা গোটাটাও দিয়েছি, গুঁড়াটাও আমি ব্যবহার করি। আমি এখানে 2টা মুরগি রান্না করতেছি। তো মুরগিটা এত বেশি নাড়বো না, এভাবে করে আমি হালকা পানি দিয়ে কষিয়ে নেব। এখন আমি এখানে গুঁড়া মরিচ আর একটু হলুদও দিয়ে দিলাম। তো আমার কাছে মনে হলো আর একটু হলুদ লাগবে, তাই আমি আর একটু হলুদ দিয়ে দিলাম।
যারা লাল মরিচ খেতে পছন্দ করেন না তারা কাঁচামরিচ বাটা দিতে পারেন, গোটা কাঁচামরিচও দিয়ে করতে পারেন। কালারটা খুবই সুন্দর হচ্ছে। তো আমি এখানে একটু পানি দিয়ে নিয়েছিলাম, পানি দিয়ে একটু কষাচ্ছি। আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার আমি অল্প একটু পানি দিব। তো আমি এখানে আলু দিব। আমি এখানে 3টে আলু নিয়েছি। মুরগি যখন রান্না করি আমি তখন কিছু আলু ব্যবহার করি, আর যারা আলু খাবেন না তারা না দিলেও কোনো সমস্যা নাই। তো আমি এখানে বাগা দিব, পেঁয়াজ দিয়ে বাগার দিব। তো আমার বাগার দেওয়া হয়ে গেছে। এই যে দেখুন মাংসটাও শেষ। আল্লাহ হাফেজ।